করিমগঞ্জবাসী খুব ভালো বুঝতে পারতেছেন কি সিচুয়েশন তৈরি করা হচ্ছে, কিভাবে পরিবর্তন করা হচ্ছে, মনে আছে না নাই? খোলা বলার প্রয়োজন নাই, ইশারা ইঙ্গিতে সব বুঝতে পারতেছেন। কোনো কোনো সময় আমাদের এই দেশে এক শ্রেণীর ধর্মীয় উন্মাদরা, ধর্মের নামে এক শ্রেণীর ধর্মীয় সন্ত্রাসীরা, তথাকথিত এক শ্রেণীর রাজনীতিবিদেরা তাদের ব্যক্তিস্বার্থের জন্য আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে দিয়ে অশান্তির পরিবেশ তৈরি করে, হিংসা বিদ্বেষ তৈরি করে দেয়, মানুষের হৃদয় থেকে মহব্বত বিদায় করে দেয়। এটা কিন্তু আমরা চাই? কথা বলেন, এদেশের জনগণও তা চায়। যারা এইসব করতে আসে বা করে, আল্লাহ এদেরকে হেদায়ত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরও জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইসলাম সেটাও চায়। আমাদের ধর্ম আমাদেরকে সেই শিক্ষা দেয় নাই। ইসলাম হলো মানবতার ধর্ম, ইসলাম হলো ভ্রাতৃত্ববোধের ধর্ম, ইসলাম হলো সাম্যের ধর্ম, ইসলাম হলো বিশ্ব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্ম। বলেন সুবহানাল্লাহ। তবে বিশ্বজুড়ে আজকে একটা কুচক্রী মহল মাথা ছাড়া দিয়ে উঠেছে, যারা চাচ্ছে এই পৃথিবী থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, আল্লাহর কালামকে মিটাইয়া দেওয়ার জন্য, মুসলমানদেরকে পৃথিবী থেকে মিটাইয়া দেওয়ার জন্য। এর কারণে তারা আজকে পৃথিবীতে তিনটা পলিসিকে প্রয়োগ করতেছে। কয়টা পলিসি? কথা বলবেন আপনারা, যারা কথা বুঝেন আমার উত্তর দিবেন, শেয়ার করবেন, তাতে কথা বলতে সুবিধা হয়। এক নম্বরে তারা বিশ্বজুড়ে আজ মানুষের সামনে অপপ্রচার করতেছে ইসলাম হলো সন্ত্রাসীদের সংগঠন। নাউজুবিল্লাহ বললেন না? পৃথিবীতে আজ তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৃথিবীর মানুষের সামনে অপপ্রচার করতেছে মুসলমান যারা তারা হলো সন্ত্রাসীরা। নাউজুবিল্লাহ নাই? তারা পৃথিবীর মানুষের সামনে আজকে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র রচনা করতেছে। কিন্তু যতই রচনা করুক, তাদের সকল প্রকারের ষড়যন্ত্রকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা আছে কার? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীম থেকে আপনাদের সামনে আলোচনা শুরু করার আগে আমরা এই কোরআন কি, সেই কোরআন সম্পর্কে জানার প্রয়োজন। আগে আমার সমাজের মানুষ এখন পর্যন্ত আল্লাহর কালাম কোরআনুল কারীম কি কিতাব, এর মর্যাদা সম্মান এখন পর্যন্ত বুঝতে পারে নাই, এবং এর কাছ থেকে আজ আমার সমাজের মানুষ যোজন যোজন দূরে সরে গেছে, যার কারণে গোটা পৃথিবীতে আজ লাঞ্ছিত যারা, অপমানিত যারা, নির্যাতনের শিকার যারা, বঞ্চিত যারা, সেই জাতির নাম হলো মুসলমান। কথা ঠিক কি না? ও আমার ভাইয়েরা মুসলমানেরা, খুব ভালোভাবে জেনে রাখেন, আমার আলোচনায় যারা দূর দূরান্ত থেকে শুনতেছেন, রেকর্ডকৃত আলোচনা যারা শুনেন, তাদেরকে আমি বলি, প্রথমে বোঝার প্রয়োজন ধর্ম কারে বলে, ধর্মগ্রন্থ কি, আর ধর্মের উদ্দেশ্য কি। এই পৃথিবীতে বর্তমানে এই সময়ে যদি আমরা দেখতে যাই তাহলে দেখতে পাই এক দুইটা ধর্ম নয়, বর্তমানে এই পৃথিবীতে এক হিসাবে দেখা গিয়েছে চল্লিশটার ঊর্ধ্বে ধর্ম আছে। কতটা? কিন্তু চল্লিশটা যদি ধর্ম হয়, এর মধ্যে উনচল্লিশটা ধর্ম হলো পৃথিবীর মানুষের তৈরি। মানুষ তাদের নিজের ইচ্ছা মতো বিভিন্ন নিয়ম নীতি তৈরি করে এর নাম ধর্ম দিয়েছে। একটা মাত্র ধর্ম এই দুনিয়ার কোনো মানুষের তৈরি নয়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে এসেছে, যে ধর্মের নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমের মধ্যে দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহর মনোনীত একটা মাত্র ধর্ম, যার নাম হলো কোনটা? জোরে বলেন কোনটা? একটু সাউন্ড বাড়াই দিও ভাই, তোমার এটা দেখি দুই ইঞ্চি হলে বোঝা যায়, আর মাইকও নাই, আমিও আছি খালি, একটু বাড়াও ভাইয়ারা আমার। বাকি যে সমস্ত ধর্ম সব পৃথিবীর মানুষের তৈরি। এখন প্রশ্ন আসতে পারে, ইসলাম আল্লাহর মনোনীত হলো, এটা আমরা বুঝবো কিভাবে? বোঝার জন্য কোরআনুল কারীম দলিল দিতেছে, সারা পৃথিবীর মানুষ এই কথা স্বীকার করে নেয়। হিন্দু বলুন, বৌদ্ধ বলুন, জৈন বলুন, খ্রিস্টান বলুন, ফার্সি বলুন, আস্তিক বলুন, নাস্তিক বলুন, প্রত্যেকে এই কথা স্বীকার করে এই পৃথিবীর সর্বপ্রথম মানব যিনি এসেছিলেন তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাম। কোন নবী? এবং ইংরেজিতে যাকে বলা হয় অ্যাডাম, আর দুই নম্বরে ওনার থেকে আল্লাহ যাকে সৃষ্টি করেছিল তিনি হলেন হযরতে হাওয়া আলাইহিস সালাম। কে? হযরতে হাওয়া। ইভ যাকে তারা বলেন, ইংরেজিতে বলা হয় ইভ, অ্যাডাম এবং ইভ, এই দুইজন সম্পর্কে আল্লাহ তার কালাম কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। বলো আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী, কোরআন সার্বজনীন ধর্মগ্রন্থ। কোরআন শুধু মুসলমানদের ধর্মগ্রন্থ নয়, কোরআন পৃথিবীর প্রতিটি মানুষের জন্য আল্লাহ অবতীর্ণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এর জন্য কোরআন কথা বলতে গিয়ে শুধু মুসলমানদেরকে উদ্দেশ্য করে কথা বলে নাই, কোরআনে বেশিরভাগ কথা বলতে বলা হয়েছে ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী, সমস্ত মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন ভয় করো আল্লাহকে, এবং তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজন থেকে, তার জীবন সঙ্গিনী, আর এই দুইজন থেকে অগণিত নারী আর পুরুষকে সৃষ্টি করে আল্লাহ পাক এই সৃষ্টির শুরু যে করেছেন, সেই কথা আল্লাহ বুঝাইয়া দিতে গিয়ে বুঝাইতেছেন, এ পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের রব স্রষ্টা আল্লাহকে ভয় করো, যিনি আদম থেকে হাওয়া আর আদম আর হাওয়া দুইজনের মধ্য থেকে অগণিত মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। তার থেকে প্রমাণিত হয় গোটা পৃথিবীর মানব মণ্ডলীর বাপ হলেন আদম আর মা হলেন হাওয়া। ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে যে ধর্ম নিয়ে এসেছিলেন সেই ধর্মের নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এর কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত আল্লাহর নবীরা এই পৃথিবীতে এসেছিলেন, প্রত্যেক নবীর একটাই ছিল স্লোগান, যেই স্লোগানটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার থেকে প্রমাণিত হলো ইসলামের মূল বাণী হলো একটা, কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত উপাসনার যোগ্য কেউ নেই এবং তার সমতুল্য কেউ নেই, তার সমকক্ষ কেউ নেই। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রসুল। এই হলো ইসলামের যেভাবে মূল বাণী। আদম আলাইহিস সালাম সেই বাণীর উপরে কথা বলে গেছেন, যে কথাটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। তার থেকে প্রমাণিত হয় আদমের আনা ধর্ম হলো ইসলাম। পৃথিবীর সর্বপ্রথম ধর্ম আল্লাহর দেওয়া যে ধর্ম, তার নাম হলো ইসলাম। দুই নম্বরের প্রমাণ, ধর্ম অর্থ হলো জীবন ব্যবস্থা। অন্যান্য যত ধর্ম আছে পৃথিবীতে, সমস্ত ধর্মগ্রন্থের উপরে আপনি রিসার্চ করুন, গবেষণা করুন, করলে পরে দেখবেন পৃথিবীর মানুষের জন্য যা কিছুর প্রয়োজন সব কিছু দুনিয়ার অন্য কোনো ধর্মের মধ্যে নাই, পাওয়া যায় না। তার থেকে প্রমাণিত হয় অন্যান্য ধর্ম হলো মানব তৈরি, যার জন্য সেটা কমপ্লিট নয়। একটা মাত্র ধর্মগ্রন্থ পৃথিবীর মানুষের জন্য যা কিছুর প্রয়োজন আল্লাহ সেই ধর্মে দিয়েছেন, তার নাম ইসলাম। আর যে ধর্মগ্রন্থের মধ্যে দিয়েছেন তার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ। Islam complete code of the life. ইসলাম হলো একজন মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা চাইবে তা পাবে যে ধর্মগ্রন্থে, তার নাম কোরআন। বলেন সুবহানাল্লাহ। কারণ এই কোরআন হলো আল্লাহর দেওয়া। কার দেওয়া? ধর্ম হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো স্রষ্টার দেওয়া, আল্লাহর দেওয়া, আর বাকি সব হলো মানব তৈরি। অনুরূপভাবে ধর্মগ্রন্থ হলো দুই প্রকার। কয় প্রকার? একটা হলো দুনিয়ার মানুষের তৈরি, অগণিত ধর্মগ্রন্থগুলি আছে, কাউকে কটাক্ষ করার জন্য নয়, বোঝানির জন্য, যেমন রামায়ণ, মহাভারত, বেদ, পুরাণ, গীতা, মনু, জিন্দাবেস্তা, ত্রিপিটক, গ্রন্থ সাহিব, নাম বললে শেষ হবে না, অগণিত ধর্মগ্রন্থ।
প্রতিটি ধর্মগ্রন্থ দুনিয়ার মানব রচিত, মানুষেরা তাদের জ্ঞান দিয়া, ধ্যান ধারণা দিয়া, মানবীয় জ্ঞান দিয়া তারা লিখেছে ধর্মগ্রন্থগুলি। কিন্তু একটা মাত্র ধর্মগ্রন্থ এই জমিনে আছে, যে ধর্মগ্রন্থ দুনিয়ার কোনো মানুষের রচিত নয়, যেটা হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, যার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ। কোরআন কার কালাম? প্রশ্ন আসতে পারে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখিত, তিনি রাত্রে নিজে নিজে লিখতেন আর সকালবেলায় হলে মানুষের কাছে গিয়ে বলতেন যে রাত্রিতে আল্লাহর কাছ থেকে এসেছে। প্রশ্ন আসে না নাই? তাহলে তার জবাব এক নম্বরে হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কলেজে পড়েছিলেন, কোন ইউনিভার্সিটিতে, কোন হাই স্কুলে, কার কাছে গিয়ে পড়েছিলেন? এই পৃথিবীতে ওনার কোনো শিক্ষক ছিল? দুনিয়ার সিস্টেমে ওনার কোনো শিক্ষার জ্ঞানের উপাধি ছিল? তিনি দুনিয়ার কারোর কাছে জীবনে গিয়ে একটা অক্ষর শিখেন নাই, যার অক্ষরের জ্ঞান ছিল না, তিনি কি কোরআনের মতো এক মহাগ্রন্থ লিখতে পারেন? জি। দুই নম্বরে হলো, এই কোরআন যখন নাজিল হওয়া শুরু হলো, সেই সময়ের মক্কার মানুষেরা যারা ইসলামের বিরোধিতা করত, আল্লাহর দ্বীনের, আল্লাহর নবীর তারা সমালোচনা শুরু করলো। এটা মোহাম্মদ নিজে নিজে বানান, আর দিনের বেলায় মানুষের কাছে গিয়ে বলেন আল্লাহর পক্ষ থেকে এসেছে। ওই সমালোচনা সহ্য হলো না, আল্লাহর জবাব দিতে গিয়ে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। বলো আল্লাহু আকবার। আমি আমার বান্দার প্রতি যা নাজিল করি তাতে যদি তোমাদের কোনো সন্দেহ হয়, তাহলে তোমরা এই কোরআনের ছোট্ট থেকে ছোট্ট একটা আয়াত অথবা সূরার মতো একটা সূরা তৈরি করে নয়। চ্যালেঞ্জ দিলেন কে? শুধু সেই সময় নয়, তখনকার যুগ, আজকের যুগ, কিয়ামত পর্যন্ত আল্লাহ তার কালামে সেই চ্যালেঞ্জ দিলেন। কিন্তু আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষের দ্বারা আল্লাহর কালামের ছোট্ট থেকে ছোট্ট একটা আয়াতের মতো আয়াত বানানো সম্ভব হলো না। সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ গ্রহণ করে না তা নয়, এই আলোচনা আগে সম্ভবত করেছি, আজকে আবার বলছি। চ্যালেঞ্জ গ্রহণ করে না তা নয়, চ্যালেঞ্জ গ্রহণ করে নিল। সেই সময়ের মক্কার সবচেয়ে নাম করা তিনজন কবি ছিল। কয়জন? তিনজন কবি চ্যালেঞ্জ গ্রহণ করে নিল, বলল কেন পারবো না, আমাদের মাতৃভাষা হলো আরবি, কথায় কথায় আমরা কবিতা বানাইতে পারি, শের বানাই, প্রতিযোগিতা করি। বিকালবেলায় বসলে তারা মদ পান করত, আর ওই মদের আড্ডায় কবিতা তৈরি করত, ছন্দ বানাইতো। তারা বলল এটা তো সম্ভব, এটা তো সামান্য একটা ব্যাপার। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্টতম সূরা আল্লাহ নাযিল করলেন, যেই সূরার নাম হলো সূরা কাউসার। কোন সূরা? কাউসার নাযিল করলেন। তারা ওই কাউসার সূরাটা নিয়ে বসলো সামনে রেখে, আল্লাহর ঘরের দেওয়ালে লাগাইয়া, আর চেষ্টা করা শুরু করলো লেখার জন্য।
একদিন নয়, দুই দিন নয়, ইতিহাসের মধ্যে আসতেছি, ছয় দিন চেষ্টা করলো সন্ধ্যার থেকেই সুবহে সাদেক পর্যন্ত লিখে, লিখতে গিয়ে দেখে লেখার পরে অর্থ মিলে না। আবার কোনো সময় লিখে, লেখার পরে গিয়ে দেখে যদি অর্থ মিলে কিন্তু গ্রামার মিলে না, মারাত্মক ভুল হয়ে গেছে, আবার ডিলিট করে দেয়। ছয় নম্বর দিন দুইজন চলে গেছে। সবচেয়ে বড় যে কবি ছিল যার নাম ছিল কয়েস, সাত নম্বর দিন সে এই সূরাটা সামনে নিয়ে আল্লাহর ঘরের কিনারায় গিয়ে বসেছে। আর লাত এবং উজ্জার তাদের দুইজন সবচাইতে বড় উপাস্য ছিল, একটার নাম লাত আর একটার নাম উজ্জা। দুইজনের নামে প্রতিজ্ঞা করে বসেছে আজকে লিখবই লিখব। সারা রাত্রি চেষ্টা করে ফজরের সময় যাওয়ার সময় সাত নম্বর দিন এই সূরাটার নিচে একটা আয়াত লিখে বিদায় হয়ে গেল। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে সেই বাক্যটা লিখিত আছে। সে লিখল, লাইসা হাযা মিন কালামিল বাশার হাযা কালামুল্লাহ। বলো আল্লাহু আকবার। এটা দুনিয়ার কোনো মানুষের রচিত কথা নয়, লেখা নয়, এটা হলো স্বয়ং আল্লাহর কালাম। সুবহানাল্লাহ বলেন। যে লিখতেছে এই কথাটা সে কিন্তু কোনো ইসলাম ধর্মাবলম্বী মুসলমান নয়, মক্কার সেই সময়ের পৌত্তলিকতার মধ্যে সে নিমজ্জিত। সেও স্বীকার করলো সাত দিন চেষ্টা করার পরে এটা দুনিয়ার কোনো মানব রচিত নয়, এটা হলো আল্লাহর কালাম। কার কালাম? সেই সময় লিখতে পারে নাই, আজকের জমানায় লিখতে পারবো নি না? না, আপনারা কি বলেন, সম্ভব আছে? পারবে। কম্পিউটারের যুগ। কিসের যুগ? কম্পিউটার, আধুনিক বিজ্ঞানের যুগ, মানুষ যা চায় তা পারে। অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে, সেই জমানার মানুষগুলি অশিক্ষিত ছিল, আধুনিক বিজ্ঞানের জ্ঞানে শিক্ষিত ছিল না, আধুনিক বিজ্ঞানের বিভিন্ন টেকনোলজি সেই সময় ছিল না, কম্পিউটার ছিল না, ল্যাপটপ ছিল না, ইন্টারনেট ছিল না, সেই সময় পারে নাই, আজকে পারবে যদি মনে মনে ভাবেন। তাহলে শুনেন কম্পিউটার কি জবাব দিয়েছে। বিশ্ব মানুষ অবাক হয়ে গেছে। কম্পিউটারের মধ্যে কোরআনের সমস্ত বায়োডাটা ঢুকাইয়া দেওয়া হলো, দিয়ে বলা হলো কম্পিউটার তুমি সব পারো। বিনা মানুষে আজকে অস্ত্র তৈরি করেছে আধুনিক বিজ্ঞান, মিসাইল ঘন্টায় ত্রিশ হাজার কিলোমিটার দূরের তার লক্ষ্যস্থলে গিয়ে আঘাত করতে পারে, কোনো পাইলট লাগে না। ইন্টারনেটের মাধ্যমে গোটা পৃথিবী পরিচালিত হচ্ছে, স্যাটেলাইটের মাধ্যমে সারা পৃথিবী পরিচালিত হচ্ছে। ওখানে বসে আপনি কথা বলতেছেন, মোবাইল নামের বস্তুটাকে সামনে রেখে এক সেকেন্ডের ভিতরে আপনার মুখের কথাটাকে ইন্টারনেট স্যাটেলাইটের মাধ্যমে আমেরিকায়, সৌদি আরবে পৌঁছাইয়া দিতেছে। কথা ঠিক কিনা? কম্পিউটারটা যখন দেওয়া হলো এইসব বায়োডাটা দিয়ে বলা হলো কম্পিউটার তুমি কোরআনের একটা আয়াত লিখে তো, তখন দেখা গেল ওই কম্পিউটার যে জবাবটা দিল, কম্পিউটার জবাব দিল, ও দুনিয়ার মানুষ, আজকের যে লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন মানুষ আছো, এই মানুষ যদি লক্ষ কোটি বছরের চেষ্টা চালাও, এরা যদি মারা যায়, আরও যদি লক্ষ কোটি বিলিয়ন মিলিয়ন অস্ট্রেলিয়ান মানুষ এই পৃথিবীতে আসে, তারা যদি আবার চেষ্টা চালায়, এরা যদি মারা যায়, এই ধারাবাহিকতা যদি চলতে থাকে, এক দল আসবে এক দল যাবে, আসতে থাকবে যাইতে থাকবে, চেষ্টা চালাইতে থাকবে, কিন্তু এই কোরআনের ছোট্ট থেকে ছোট্ট একটা আয়াতের মতো আয়াত বানানি সম্ভব হবে না। সুবহানাল্লাহ। তার থেকে প্রমাণিত হলো এটা কার কালাম? জোরে বলেন কার কালাম? এই কালামের আল্লাহ সবচেয়ে বড় একটা মুজিজা দিয়েছেন। মানুষ যখন পড়ে হৃদয়ে শান্তি পায়, সুবহানাল্লাহ বলেন। মানুষ যখন শুনে হৃদয়ে শান্তি পায়, মানুষ যত পড়ে তত ভালো লাগে, সুবহানাল্লাহ বলেন। অদ্বিতীয় কিতাব, এর মতো কিতাব কোনো কালে পৃথিবীতে ছিল না, আজকেও নাই, কিয়ামতের আগে আর আসবেও না। কি নিয়ামত আল্লাহ দিলেন, কি জন্য আল্লাহ পাক। মোবাইলগুলি সাইলেন্স করে নেন, আপনার মোবাইলে অন্যের ডিস্টার্ব দিবে, বারবার অসুবিধা হবে। আপনার পাশে যিনি বসে আছেন, বিশেষ প্রয়োজন হয় বাইরে গিয়ে রিসিভ করবেন, যাতে অন্যের ডিস্টার্ব না হয়। আপনার মোবাইলের কারণে, উঠা বসার কারণে যদি আরও কোনো ভাইয়ের কোরআনের আলোচনা শুনতে অসুবিধা হয়, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে না? না হবে। এর জন্য সতর্ক হয়ে এইভাবে মাহফিলে বসতে হয়। অসতর্ক অবস্থায় যদি সাইলেন্স না করে থাকেন, সাইলেন্স করে নেন, কারণ এটা তো কোরআনের আলোচনার মাহফিল। কিসের আলোচনার? কোরআনের আলোচনার মাহফিল। এটা ব্যতিক্রমী মাহফিল। এটা অন্যান্য নাট্য অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রিকেট খেলার প্রদর্শনীয় ম্যাচ, ফুটবল খেলার প্রদর্শনীয় গ্যালারি এভাবে নয়। এখানের ভদ্রতা, শালীনতা নিয়ম রাখতে হয়। আল্লাহ পাক আমাদেরকে যেন শালীনতার সহিত, ভদ্রতার সহিত, আদবের সহিত বসে কিছু সময় আল্লাহর কালাম থেকে আলোচনা শোনার তৌফিক দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কত সময় আপনারা থাকবা? আপনাদের হাব ভাবটা আমি পয়লা বুঝিলাই। কত সময়? আধা ঘন্টা না এক ঘন্টা? জি, কোনো নিয়ত নাই নাকি? কত সময় থাকতা? এক ঘন্টা। আচ্ছা, হয়ে গেছে পৌনে নয়টা, আমরা থাকবো পৌনে দশটা। জি, আরে কথা বলেন না কেন? কথা বুঝতে অসুবিধা হয় নাকি? কত সময় থাকতা? আধা ঘন্টা না এক ঘন্টা না দুই ঘন্টা? নিয়তটা আপনারা না জানলে তো আমি যদি নাম্বার ওয়াজ শুরু করি, আপনারা কইবা কি শুরু করলাম, আমরা যাইতাম গিয়ে আসলো। আর সব তো না, কিছু হাব ভাবে বোঝা যায় যাইতাম নি রইতাম নি। সিন্নি আছে নাকি? না নাই? নাই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। না হয় ভালো হয়েছে না। সিন্নির আগে প্যান্ডেলে তাকে দুইশো, আর সিন্নির সময় হয়ে যায় এক হাজার। নাউজুবিল্লাহ বলেন। এই চরিত্রেরও মুসলমান এখন আছে না নাই? বাইরে দাঁড়াই অপেক্ষা করে, সিন্নির কথা কই না কেনে। মাঝে আমি আগরতলায় এক মাহফিলে ছিলাম, অবাক হইলাম। তুফা তারা কয়, সামান্য তুফা দেওয়া হবে, সিন্নি নাই। তো মাহফিল চলতেছে, আমি দশটায় বক্তব্য শেষ করলাম, মাহফিলে এক পাঁচশো মানুষ। আর যেমনি কওয়া হইল, আগরতলার মানুষ আবার রেকর্ডিং শুনলে রাগ করবো, কইব হুজুরিকে বদনাম করেনি। এই বক্সনগরে একটা মাহফিল ছিল, উদয়পুরে একটা, যেমনি কইল এখন কিছু তুফা দেওয়া হবে, দেখি প্যান্ডেলে এক দেড় হাজার।
আর সবটার আবার মাথায় টুপিও নাই। কত বড় বেয়াদব এক একটা, নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদের চরিত্র আজকে কোথায় যাচ্ছে চিন্তার প্রয়োজন। আমাদের পরবর্তী প্রজন্ম যারা উঠে আসতেছে, এদের চালচলন হাবভাব দেখলে অবাক হতে হয়, এই জাতির ভবিষ্যৎ কি, কথা ঠিক কিনা? কোনো সময় প্যান্ডেলে গিয়া ঢোকার সময় প্যান্ডেলের দশ পনেরো হাত বিশ হাত দূরে দেখা যায় এক এক জায়গায় চারটা পাঁচটা মোবাইল হাতে লইয়া দাঁড়াইয়া গেম খেলতে আছে, পাবজি খেলের, নাউজুবিল্লাহ বলেন। কত বড় দুঃসাহস! কোরআনের আলোচনার মাহফিল চলতেছে আর মাহফিলের পাশে কোনো সময় স্টেজ থেকে নামিয়ে যাওয়ার সময় বারোইতে গিয়ে যায়, কিনারায় পাশে দাঁড়াইয়া আছে, প্যান্ডেলের চতুর্দিকে রাস্তায় বেয়াদব নাফরমানেরা মোবাইল হাতে নিয়ে গান বাজাইতেছে, আছে না নাই? কোথায় যাচ্ছে এই জাতির পরবর্তী প্রজন্মের চরিত্র আমল? আল্লাহ এদেরকে হেদায়ত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। শুধু তাদেরকে দোষ দিয়ে লাভ নাই, এর জন্য দায়ী তাদের অভিভাবকেরা, আছে না না? কারণ এদের এই চরিত্র নষ্ট হওয়ার দায়ী হলো মার বাপ। তারা যদি এদেরকে শিক্ষা দিত, মাহফিলে যাইতে হয়, খেয়াদবে বসতে হয়, এলাকায় মাহফিল হলে সেখানে যদি বাধ্য করতো মা বাপ যাওয়ার জন্য, তাহলে তাদের এই অবস্থা হতো না। আর বেশিরভাগ রাগ করবেন না, ওই যেগুলি আছে আপনি দেখেন আর তার বাড়ির খবর লইয়া দেখেন যে দুইটা এইগুলির জন্ম দিছে, এগুলির নাম করা বেনমাজি, আল্লাহর নাফরমান, কথা ঠিক কিনা? জি, এর কারণে তো গোড়ায় গলত, আসল জায়গায় ভেজাল, জন্ম দ্বারা দিছে, ওগুলির ভালোভাবে খবর লইলে দেখা যাবে ইসলামের নাম গন্ধ নাই। এর কারণে আওলাদের আজকে এই অবস্থা। আল্লাহ আমাদেরকে হেদায়ত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমরা বসবো আরো এক ঘন্টা, কত সময় রাজি আছেন? আল্লাহ প্রত্যেককে তৌফিক দেউক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের এই কালাম পৃথিবীতে দুইটা জিনিসের আকর্ষণে আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত হয়েছিল, দুইটা জিনিসের কারণে। এক নম্বরে হলো আল্লাহর কালাম কোরআনুল কারীমের আকর্ষণ, আর দুই নম্বরে ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আদর্শ, আর সঙ্গের যারা সাথী ছিলেন আল্লাহর রাসূলের সাহাবীরা, এদের জীবন চরিত্র আদর্শ দেখে দুনিয়ার পথর মানুষ আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল। বলে সুবহানাল্লাহ। যার কারণে আজ এই পৃথিবীর ইসলাম বিরোধী যে অপশক্তি মাথা ছাড়া দিয়ে উঠেছে, তারা চাইতেছে দুইটা জিনিসকে নষ্ট করার জন্য। কয়টা জিনিস? এক নম্বরে হল কোরআনের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতেছে, কোরআনকে তারা বন্ধ করে দিতে চায়। তারা দেখতেছে কোরআন যতদিন এই জমিনে টিকে থাকবে ততদিন ইসলাম থাকবে, ততদিন মসজিদ থাকবে, ততদিন ইমান থাকবে, ততদিন কোরআন যতদিন থাকবে ততদিন ইসলামকে জমিন থেকে মিটাইয়া দেওয়া যাবে। আর দুই নম্বরে তারা দেখতেছে মুসলমানদের যুব সমাজ যারা, যুব শক্তি যারা, যাদের রক্তের বিনিময়ে এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়েছে, তারা হলো যুব সমাজ। আল্লাহ রসুল বলতেছেন, ও আমার সাহাবীরা, ইসলামের সবচেয়ে বিরোধিতা যারা করেছে তারা ছিল সব বুড়া মানুষ।
আর আল্লাহর দ্বীনের জন্য যারা তাদের রক্ত দিয়েছেন, কল্লা দিয়েছেন, যাদের রক্তের উপরে ইসলামের ভিত্তি হয়েছে, তারা হলেন আমার যুবক সাহাবীরা। সুবহানাল্লাহ। রাসূলের সঙ্গের সাথী যারা ছিলেন, বয়স আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, সাতাইশ, আঠাশ, বত্রিশ বছরের যুবকেরা ছিলেন আল্লাহ রসুলের সাহাবী। বলেন সুবহানাল্লাহ। মাত্র কয়েকজন সাহাবী প্রবীণ ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে চার পাঁচজন ছয়জন বয়স্ক সাহাবী ছিলেন, বাকি সব ছিলেন যুবকেরা। আজকে ইসলামের ইতিহাসকে পর্যালোচনা করে যারা, তারা অবাক হয়, এত তাড়াতাড়ি ইসলাম যখন বিলুপ্তি হওয়ার পথে দ্বীন ইব্রাহিমী মক্কায় আসলেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চল্লিশ বছর বয়সে নবুয়তির দায়িত্ব পেলেন। কোরআন নাজিল হওয়া শুরু হলো আমার রসুলের বয়স যখন চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর বয়স থেকে শুরু করে দশ বছর মাত্র মক্কাতুল মুকাররমায়, সেখান থেকে দেশত্যাগ করে হিজরত করে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়। সেখানে বারো থেকে তেরো বছর। কত বছর? তেরো বছর। ওই তেরো বছরের জীবনের ইসলামের দাওয়াত দেওয়ার মাধ্যমে পৃথিবীর কোনায় কোনায় গিয়ে পৌঁছে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত তাড়াতাড়ি, মাত্র তেরোটা বছরে এত তাড়াতাড়ি লক্ষ লক্ষ মানুষ আল্লাহর দ্বীন ইসলামকে গ্রহণ করলো। কি জিনিসের আকর্ষণে? ঐতিহাসিকবিদেরা লিখতেছে, এক নম্বরে হলো আল্লাহর কালাম কোরআনের আকর্ষণে। বলো সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আর সেই কোরআন আমাদের যাদের ধর্মগ্রন্থ, আমাদের কাছে কোরআন আসার হয়ে গেছে সাড়ে চোদ্দশো বছর। সুবহানাল্লাহ বললেন না? কত বছর? সাড়ে চোদ্দশো বছর কোরআন আসার হয়ে গেছে। কিন্তু আফসোস, দুঃখ লাগে, এখনো আমাদের সমাজের শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন শরীফ পড়া জানে। নাউজুবিল্লাহ বললেন না? এই হলো একটা পার্সেন্টেজ কোরআন যারা পড়া জানে না, ও মুসলমানেরা। দুই নম্বরে হলো আজকের যে পৃথিবীর মুসলমানদের এই দুরবস্থা হওয়ার জন্য যে কারণটা দায়ী, মূল্যায়নের প্রয়োজন আছে না নাই? করিমগঞ্জবাসী খুব ভালো বুঝতে পারতেছেন কি সিচুয়েশন তৈরি করা হচ্ছে, কিভাবে পরিবর্তন করা হচ্ছে, মনে আছে না নাই? খোলা বলার প্রয়োজন নাই, ইশারা ইঙ্গিতে সব বুঝতে পারতেছেন। ভাইয়ারা আমার, সেই সময়ে আমাদের।